আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আছি মক্কাতুল মুকাররমা, এই যে হিলটন টাওয়ার, জমজম টাওয়ারের পাশে। এটাকে কবুতর চত্বর বলা হয়, এক নামে সবাই চিনে কবুতর চত্বর। এখানে সব সময় শত শত নয়, হাজার হাজার নয়, লাখ লাখ কবুতর থাকে, সারা বছরই থাকে। আমি যখনই আসছি তখনই এখানে কবুতর দেখেছি, এজন্য এই জায়গাটির নাম বলা হয় কবুতর চত্বর। আমার পাশে রয়েছে হিজরা রোড এবং সেই পাশে রয়েছে ইব্রাহিম খলিল রোড, দুই রোডের মাঝখানে এই হচ্ছে কবুতর চত্বর। দেখুন, সমস্ত হাজি সাহেবরা এখানে আসে, কবুতর নিয়ে মজা করে। যদিও আসলে এখানে কবুতর ছাড়া অন্য কোনো পাখি নজরে আসে না। আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন রকমের পাখি দেখা যায়, কিন্তু এখানে ওরকম পাখি দেখা যায় না, এখানে শুধু কবুতরই দেখা যায়। মক্কা, মদিনা সব জায়গায় শুধু এরকম কবুতর আর কবুতর। এখানে অন্য সব পাখি তুলনামূলক খুবই কম থাকে। এই যে দেখুন এখানে কবুতর, এই কবুতরকে ঘিরেও এখানে অনেক রকমের ব্যবসা। এই যে দেখুন, হাজি সাহেবদের কাছে কবুতরের খানা বিক্রি করছে। এভাবেই বাঙালিরা, এই যে দেখুন, এই যে খাবার বিক্রি করছে। এই যে কবুতরের খাবার বিক্রি করছে, দেখুন অনেক মহিলারা এরকম নিয়ে নিয়ে কবুতরের খাবার বিক্রি করছে। এটি সব বাঙালি মহিলা, সৌদি আরব আসছিল কাজের জন্য, কিন্তু তাদের মালিক বা তাদের কফিল এরকম ভালো হয় না বিধায় তারা বাসা বাড়ি থেকে বের হয়ে এসে এখানে কেউ কবুতরের খাবার বিক্রি করে, কেউ পানির ব্যাগ বিক্রি করে, কেউ জায়নামাজ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছে। এখানে সবসময় কবুতর থাকে। দেখুন, যেদিকে তাকাবেন আকাশে টাকাশে সব দিকে কবুতর। আর বিশেষ করে হেরেমের ভিতরে অন্য কোনো জীবজন্তু ঢুকতে পারে না, যেরকম কুকুর, শকুন, চিল, কাক, এগুলো প্রবেশ করে না, খুবই কম নজরে আসে। আমি অনেকবারই আসছি, কিন্তু এই পর্যন্ত একটা কুকুরও আমার সামনে পড়েনি। হেরেম হচ্ছে নিরাপত্তা নগরী, আর এখানে শুধু কবুতরই দেখা যায় বেশি বেশি। দেখুন চারদিকে শুধু কবুতর আর কবুতর, খুব সুন্দর লাগতেছে কবুতর। এই যে দেখুন কত কবুতর, মাশাআল্লাহ। অনেক ভাই শখ করে কবুতরকে খাবার দেয় কিনে কিনে।
भाई 1 रुपए की है।
এই যে খাবার দিচ্ছে, তারা একটা মজা পায়, অন্যরকম একটা আনন্দ ভোগ করে তারা কবুতরকে খাবার দিয়ে। দেখুন, এটা হেরেম শরীফের একদম পাশে, একদম পাশে। এই যে আমার সামনে বিল্ডিং দেখা যাচ্ছে, জমজম টাওয়ার, তার পাশে আছে আবু বকর টাওয়ার, তার পাশেই এই চত্বরটা। এখানে কবুতর চত্বর বলা হয়। অনেক সময় অনেক হাজিরা হারিয়ে গেলে বা কোনো ঠিকানা দিতে গেলে বলা যায় আমি কবুতর চত্বরের পাশে আছি বা হিজরা রোডের পাশে আছি।
দেখুন কি সুন্দর এই যে কবুতরগুলো। মানে হাজী সাহেবরাও একটা অন্যরকম অনুভূতি তাদের, তারা এরকম কবুতরের সাথে এরকম মজা করতে থাকে। মক্কা, মদিনা বা সৌদি আরবের প্রায় জায়গায় শুধু কবুতর দেখা যায়। এই কবুতরকে তারা পালে না, এটা এমনিতেই হয়ে থাকে। আর সবগুলো কবুতরের কালারও একরকমই। আমাদের দেশে যেটাকে জালালি কবুতর বলা হয়ে থাকে, এখানে অন্য কোনো কালার নাই, সব কবুতর এক কালার। মাঝে মধ্যে হঠাৎ করে দু একটা অন্য কালারের কবুতর দেখা যায়। এই দেখুন বিশাল বড় এলাকা, ওই পাশে আছে বা ওই ওদিকে দেখেন কত দেখা যায়। সব শুধু কবুতর আর কবুতর, ভিতর বাহিরে কবুতর আর কবুতর। এটা সব সময়, শুধু এখন না, হজের টাইম না, হজ ওমরা সারা বছরই আমি এখানে যতবারই এসেছি শুধু কবুতর দেখেছি। তাই জন্য এই জায়গাটার নাম কবুতর চত্বর হিসেবে প্রসিদ্ধ হয়ে গেছে। এখানে হাজী সাহেবরা আসলে এখানে এই যে কবুতর নিয়ে মজা করে, কবুতরকে খাবার দেয়। এখানে অনেক লোক আছে যারা এই যে কবুতরের খাবার বিক্রি করে, এক এক প্যাকেট 2 রিয়াল, মানে দুই দানা দুই দানা করে বিক্রি করে, দানা 2 রিয়াল করে বিক্রি করে। এই যে দেখুন সবাই কবুতর কিরকম আর যে যেরকম পারতাছে এরকম খাবার দিতেছে। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি, এই খাবার দেয়াটা, কবুতরের প্রতি ভালোবাসা বা একটু পাখির প্রতি যাদের ভালোবাসা আছে বা যারা সৌন্দর্য দেখতে চায় তারা এরকম খাবার বিতরণ করে। এই যে ভাই খাবার বিতরণ করতেছে অনেকক্ষণ যাবত।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই অনেকক্ষণ যাবত খাবার দিতেছে। আসলে কবুতরগুলা খুবই ভালো লাগে।
ইনশাআল্লাহ। বাড়ি কোন যাবো ভাই?
টাকা দেয়
ও
মাশাআল্লাহ।
এগুলো একটু ছাড়ে দিন না,
হ্যাঁ,
কখন পাবো?
এটা নিয়ে এডিট করতে হবে বাসায়, তারপরে বাসায় যেয়ে কম্পিউটার এডিট করে তারপরে পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যেন হাতেই আসতেছে। দেন তো ভাই এক মনে আমাকে অল্প একটু নিলাম।
10 কেজি আনছি আমি দেশে থেকে,
10 কেজি, মাশাআল্লাহ।
4-5 দিন খাওয়াচ্ছি।
ও আচ্ছা, এই যে ভাই 10 কেজি গম নিয়ে আসছে দেশে থেকে শুধু কবুতরের জন্য। দেখছেন তার কবুতরের প্রতি কিরকম ভালোবাসা। ভাই 10 কেজি, ভাইয়ের বাসা চিটাগাং, ভাই 10 কেজি গম নিয়ে আসছে শুধু কবুতরের জন্য নিয়ে আসছেন। মাশাআল্লাহ।
আমাদের পরিবার দুবার আসছে তো, উনি বলছে কবুতরের জন্য খাবার
ও মাশাআল্লাহ,
প্রতিদিন প্রতিদিন তারপর কিছু কিছু আমার ইচ্ছা হচ্ছে আজকে যা আছে সব নিয়ে আই.
বুঝতে পারছি। আজীব একটা ঘটনা শুনলাম। আসলে আমরা তো বাংলাদেশ থেকে আসার টাইমে অনেকে অনেক রকম নিয়ে আসি, কিভাবে ওমরা আমাদের সফর সহজ হয়, ওমরা হয়, এই সকল জিনিস নিয়ে আসি। কিন্তু ভাই 10 কেজি গম নিয়ে আসছে কবুতরের কথা চিন্তা করে, সৌদি আরবের কবুতরের কথা চিন্তা করে ভাই 10 কেজি গম নিয়ে আসছে। এখন ভাই প্রতিদিন নামাজের আগে এবং পরে এখানে এসে কবুতরকে গম ছিটায়। খুবই ইন্টারেস্ট। আসলে আল্লাহর ঘরের মেহমানরা আল্লাহ পাক কত রকমের তাদেরকে মেধা বা যোগ্যতা দিয়ে রেখেছে। দেখুন তাদের প্রতি এক একজনের প্রতি এক এক রকমেরই। দেখুন এই যে বুকের ডানাগুলো ছিটালে বেশি করে কবুতর আসে। আসলে সবাই কবুতর নিয়ে মজা করতেছে, যে যেদিক দিয়ে পারতেছে আসলে কবুতর নিয়ে মজা করতেছে। আসলে এটা অন্যরকম একটা অনুভূতি। হাজী সাহেবরা উমরাতে বা হজে আসে বা নামাজের আগে এবং পরে এখানে এসে কবুতরের সাথে তাদের এরকম করে থাকে। এই যে দেখুন পুরুষ মহিলা বিভিন্ন দেশের, বাঙালি, পাকিস্তান, ফিলিপাইন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ সমস্ত দেশের হাজী সাহেবরাই এখানে আসলে কবুতরকে এরকম করে থাকে। দেখুন বিশাল বড় এলাকা জুড়ে রয়েছে এরকম অবস্থা। আমার পাশে ওই যে ওদিকে রয়েছে, আসলে ওদিকে ব্যারিকেড দেওয়া দেখে কেউ যাচ্ছে না। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই যে ওই পাশে অনেকগুলো কবুতর রয়েছে। আসলে খুব সুন্দর একটি দৃশ্য এবং ভালো লাগে এই কবুতরের একটি দৃশ্য। এবং কবুতরগুলো আসলে হাজী সাহেবদের সাথে খুবই মজা করে। আমাদের বাংলাদেশে কবুতর হলে তো ভয়ে লুকাইতো বা চলে যেত, কিন্তু এখানে আসলে লুকায় না। এই যে দেখুন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে কবুতর গুলাকে, মাশাআল্লাহ। এই যে ব্যারিকেড দেয়া, ব্যারিকেডের অপর সাইডে কবুতর আছে। দেখছেন কবুতরের দৃশ্যগুলো, কবুতর প্রেমিক লোকগুলো দেখা যাচ্ছে।
হেরাম শরীফের একদম পাশে, একদমই পাশে। শুধু এই জায়গা না, হেরাম শরীফের আশেপাশে অনেক জায়গায় এরকম কবুতর চত্বর রয়েছে, কিন্তু এটা একটু প্রসিদ্ধ এই জায়গাটা কবুতর চত্বর হিসেবে। এটা ইব্রাহিম খলিল রোড এবং হিজরা রোডের মাঝখানে, বাইতুল্লাহ যাওয়ার যে রাস্তাটা, এই যে মেন রাস্তা, এই যে এদিকটা মেন রাস্তা, আর ওই যে দেখা যাচ্ছে জমজম টাওয়ার বা হিলটন টাওয়ার, আর এটা হচ্ছে আপনার আবু বকর টাওয়ার, আর এটা হচ্ছে ওমর টাওয়ার। এই টাওয়ারের একটু আগেই এটাকে কবুতর চত্বর বলা হয়। হিজরা রোড বা মেসফালা রোড বা ইব্রাহিম খলিল রোড, আপনি যে রোডই বলেন সব রোডের মাঝখানেই এই জায়গাটা অবস্থিত। এখানে সব সময় কবুতর আসে। আপনারা যারা হজ বা ওমরা ইতিমধ্যে এসেছেন তারা অবশ্যই এই জায়গাটা এদিক দেখেছেন, যারা এদিক দিয়ে চলাফেরা করেছেন। আর যারা আসবেন ভবিষ্যতে তারা ওই ভাইয়ের মতো 2-1 কেজি কবুতরের জন্য খাবার নিয়ে আসবেন। এটা আসলে অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা অনুভূতি। এটা আসলে টাকা দিয়া বোঝানো যাবে না আপনাদেরকে। এরকম ছোট বড় সবাই দেখছেন, ছোট বড় সবাই আসলে কবুতর নিয়ে মজা করছে। ইয়া। ইয়ে!